হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে সুস্বাগতম। তো আজকে আমরা অনেক দিন পরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের অনেক দিন পরে আসার কারণ হচ্ছে আমরা একটু কাজে ছিলাম, সেই কারণে অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি। তো আজকে অনেক দিন পরে আবার আমরা রেগুলারলি ভিডিও পাবেন। তো আমরা আজকে আমাদের নতুন একটা প্রোডাক্ট আমাদের শোরুমে আসছে, তো এই প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও করতেছি। তো এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আমাদের বিশাল ডিসকাউন্ট আছে। ডিসকাউন্ট প্রাইস বলে দিব, ডিসকাউন্ট কত আছে এবং কি প্রিভিয়াস এমআরপি মানে যেটা আমাদের আগের এমআরপি আছে এটাও বলে দিব। তো এমআরপি থেকে ডিসকাউন্ট কত টাকা পাবেন ওইটাও বলে দিব। তো আপনাদের বাচ্চাদের জন্য যারা নিতে চান তারা এটা নিতে পারেন। খুব বেশি ডিসকাউন্ট, যা বিগ ডিসকাউন্ট, আমাদের বিগত বছরে আমাদের এরকম ডিসকাউন্ট ছিল না। তো নতুন সাইকেলটার মধ্যে আমাদের ডিসকাউন্ট দিয়েছে। যদি আপনাদের নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট বুকিং দিয়ে আপনারা নিতে পারবেন। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের 16 ইঞ্চি সাইকেল। 16 ইঞ্চি সাইকেলের মধ্যে আপনাদের বাচ্চারা যারা 5 বছরের ঊর্ধ্বে আছেন তাদের জন্য এটা আছে, বা 4 বছর ঊর্ধ্বে যাদের বাচ্চা আছেন তারাও আপনারা এটা নিতে পারবেন। 4 থেকে 5 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য এই সাইকেলটা আপনারা আপনার বাচ্চা ছেলে মেয়ে উভয়ে চালাইতে পারবে। তো এই সাইকেলটার মধ্যে আপনারা কি কি পাবেন তো ওইটা আমি বলে দিব। আর তো ডিসকাউন্টের অফারটা তো আমি একটু পরে বলছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটার মধ্যে। তো এটার মধ্যে প্রথমে আমি বলে দিব যে ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে আপনার একটা ব্রেক হয়। তো ব্রেকের মধ্যে কিন্তু দুইটা আছে। তো একটা আছে আপনার হাতের জন্য, আর একটা হচ্ছে আপনি প্যাটেলের মধ্যে যখন আপনি দাঁড়া করাবেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্যাটেল আপনার এই যে দেখেন আমি যখন প্যাটেল ঘোরাচ্ছি ওইদিকে যাচ্ছে, আবার পিছনে দিলে শেষ। আর এটা কিন্তু পিছনেও যাবে না সামনেও যাবে না। এই যে দেখেন যাচ্ছে কি পিছনে যাবে, এটাকে বলা হয় ক্রিস্টাল ব্রেক। তো ক্রিস্টাল ব্রেক আপনি দাঁড়া করাতে চাইলে অটোমেটিক এখানে আপনি দাঁড়া করার জন্য হাতে ব্রেক না ধরলেও অটোমেটিক এখান থেকে আপনি ব্রেক ধরতে পারবেন। তো এই ব্রেকটা আপনারা পাবেন আপনাদের সুবিধার্থে, আপনার বাচ্চাদের সুবিধার্থে। আর এটা হচ্ছে আমাদের বাইরের সিস্টেমের মতন একদম করা হয়েছে আমাদের এই সাইকেলটাকে। বাইরের সিস্টেমের মধ্যে আপনারা যেটা করা হয়েছে, যেটা বাইরের বাচ্চারা কিন্তু অটোমেটিক ব্রেক ধরতে চাইলে কিন্তু এখানে পা রাখলে কিন্তু ব্রেক হয়ে যায়। তো সেই কারণে আমাদের এখন এই প্রোডাক্টগুলি আমাদের আসছে, তো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। আর বডি টডি সবই বলে দিব। তো আপনাদের জন্য আরেকটা বলে দিচ্ছি, আমাদের যে রিমগুলি, আর রিমগুলি কিন্তু আমাদের অ্যালো রিমের মধ্যেই, এগুলি তো মরিচে টরিচে কোনো কিছু ধরবে না। তো আপনারা সার্ভিস আপনারা পাশাপাশি যারা আছেন, যারা নেবেন তারা পাশাপাশি আমাদের থেকে সার্ভিসগুলি পাবেন, ফ্রিভাবে সার্ভিস পাবেন। আর এটার ভিতরে যে দেখেন একটা মাঠগার্ডও আছে, পিছনে পিছনে সামনে মাঠগার্ড আছে, পিছনে সামনে মিলিয়ে আপনারা মাঠগার্ড পাবেন। তারপরে হচ্ছে আমাদের এই যে এটার মধ্যে কিন্তু বি ব্রেক, এটা হচ্ছে সামনেটার মধ্যে বি ব্রেক পাবেন। তো এটার মধ্যে একটা বি ব্রেক হয়। তো ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিব এখনই, তো আপনারা দেখতে থাকুন। তো আমি তো এটার মধ্যে আরও কিছু আপনার ইয়ে আছে, তো বাচ্চাদের জন্য কিন্তু এটা ওঠা নিচু করা যাবে। আপনি যে দেখেন, এই যে সিটটা আপনার আপ ডাউন করা যাবে। আপনার নাটটা যখন লুজ দেবেন, লুজ দেওয়ার পর উপরে উঠিয়ে আপনার আবার এটা নিচে নামাইতে চান নামাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই যে দেখেন আমাদের চেন কভার আছে, এটার মধ্যে চেন কভারও পাবেন। তারপরে সাপোর্টিং চাকা তো আছে অবশ্যই, কারণ বাচ্চাদের ক্ষেত্রে এটা সাপোর্টিং, আবার ইচ্ছা করলে আপনি সাপোর্টিং চাকা খুলে ফেলতে পারবেন, যদি বাচ্চা চালাইতে পারে সেক্ষেত্রে খুলতে পারবেন। আর সামনে রিমটা দেখেন কালারিংয়ের মধ্যে কিন্তু রিমগুলি, তো সামনে পিছনে দুটোটা কিন্তু কালারিংয়ের মধ্যে রিম। তো রিমগুলির মধ্যে আপনারা কালারফুল পাবেন। তো এটা হচ্ছে রিমটা আমাদের অ্যালো রিমের মধ্যে। তো আর বডিটা হচ্ছে আমাদের স্টিল বডির মধ্যে। এই যে আমাদের স্ট্যান্ড সাইকেল, আমাদের 16 ইঞ্চি রকেটের মধ্যে আপনারা 16 ইঞ্চি যদি যারা নিতে চান তারা নিতে পারেন। আর এটার মধ্যে আপনারা যেটা আমাদের হ্যান্ডেলটা আছে, যেটা আমাদের ফ্রকের মধ্যে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা কিন্তু আপ ডাউন করা যাবে, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আমাদের এই যে রকেট সাইকেলের মধ্যে আমাদের স্ট্যান্ড, এই যে রকেট সাইকেল 16 ইঞ্চি এখন কিন্তু আমাদের খুবই হাতের নাগালে, যারা নিতে চান তারা অবশ্যই এটা আপনারা নিতে পারেন বাচ্চাদের জন্য। এখন আপনারা যেটা নেবেন আমি বলে দিচ্ছি দাম কি আছে, তো আমি আপনাকে ফুললিভাবে দেখাচ্ছি। দেখেন এটা আমাদের যে রকেট সাইকেলটার দাম হচ্ছে ৮,৯৫০ টাকা, ৮,৯৫০ টাকা। এখন কিন্তু 25% ডিসকাউন্ট, ২,২৩৭ টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। এখন ২,২৩৭ টাকা এই সাইকেলটার মধ্যে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এখন বর্তমানে প্রাইসটা হচ্ছে ৬,৭১২ টাকা, অনলি ৬,৭১২ টাকার মধ্যে এর চেয়ে কম দামে সাইকেল আর পাবেন না। যারা নিতে চান আপনারা নিতে পারেন এই সাইকেলটা। এই সাইকেলটার মধ্যে আপনারা অনেক সুবিধা পাবেন, কম দামের মধ্যে ভালো সাইকেল পাচ্ছেন এবং কি সার্ভিস ওয়ারেন্টি সব কিছু পাবেন। তো আপনারা আপনাদের সুবিধার্থে আপনারা এই সাইকেলগুলি নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের জন্য আমরা বলছি, কারণ যখন ডিসকাউন্ট আসে তখন কিন্তু আপনাদের জন্য দেওয়া হয়, কাস্টমার যাতে আমাদের বেশি বেশি কেনাকাটা করে বা সেল হয় এরকম, এই জন্য আমরা দিচ্ছি। কিন্তু আমাদের সাইকেলগুলো কিন্তু থাকছে না, বেশি সেল হইতেছে, দৈনিক আমাদের থেকে 4-5টা করে এমনি চলে যাচ্ছে। তো আপনারা যদি নিতে চান তো নিতে পারেন, যারা আসে তারা এখানে বাচ্চাদের জন্য পছন্দ হলে কিন্তু এগুলো নিয়ে চলে যায়। তো আর এটা ডিসকাউন্ট প্রাইসে পাওয়ার পরে অনেকেই আমাদের অনলাইনে অর্ডার করে নিতেছে, আমরা কিন্তু যে কোনো সব জায়গাতে পাঠাইতেছি, ডেলিভারি দিতেছি। তো আপনারা নিতে চাইলে আপনারা বুকিং দিতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে 01844665310, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দেশ বিদেশের সবাই আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে এই সাইকেলগুলি নিতে পারেন। আমাদের যে স্ট্যান্ড রকেট 16 ইঞ্চি সাইকেল বাচ্চাদের জন্য এখন ৬,৭১২ টাকার মধ্যে পাচ্ছেন। ৬,৭১২ টাকার মধ্যে 16 ইঞ্চি সাইকেল আমার মনে হয় না যে ভালোর মধ্যে আপনারা পাবেন ব্র্যান্ডের মধ্যে। তো আমাদের এই যে এই সাইকেলগুলি ব্র্যান্ডের মধ্যে আপনারা নিতে চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অনলি প্রাইস মাত্র ৬,৭১২ টাকা, এটা অফার প্রাইস 25% ডিসকাউন্ট। আর রেগুলার প্রাইস হচ্ছে ৮,৯৫০ টাকা। ৮,৯৫০ টাকার মধ্যে ডিসকাউন্ট দিয়ে এখন পাচ্ছেন ৬,৭১২ টাকা। তো ২,২৩৭ টাকা, ২,২৩৭ টাকা কিন্তু আপনারা কম পাচ্ছেন। তো অনেক টাকা কিন্তু এটা আপনারা নিতে চাইলে আপনার বাচ্চাদের জন্য নিতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেশ বিদেশে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা নিতে চাইলে আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।